দর্শক আসসালামু আলাইকুম। কোটা সংস্কার আন্দোলনের তুমুল তর্ক বিতর্ক চলছে, মুক্তিযোদ্ধার নাতি নাতনি অর্থাৎ তারা কোটার এই সুবিধা ভোগ করছে। আর দর্শক, আমরা এমন এক শিক্ষার্থীর সামনে উপস্থিত আছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতি বিভাগের এক ছাত্রী, তার নাম যদি ভুল না করেন নীলান্তি আপা। আমি আপনার কাছে জানতে চাচ্ছি, আমি শুনতে পাচ্ছি আপনার দাদা একজন মুক্তিযোদ্ধা, তারপরও আপনার হাতে এই লাল সবুজের পতাকা, মাথায় লাল সবুজের পতাকা, আপনি কেন আন্দোলন আসছেন এই সুযোগ নিয়ে?
ভাইয়া দেখেন, আমার দাদা একজন মুক্তিযোদ্ধা ছিল। তিনি যুদ্ধ করেছেন কি জন্য? তিনি যুদ্ধ করেছেন পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের যে কোটার একটা তাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে যে একটা বৈষম্য ছিল কোটার, যেমন পশ্চিম পাকিস্তানিরা হয়তো 81%, সেখানে পূর্ব পাকিস্তান 19%, কেন সেটা ছিল? সেটার বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং সেই কারণে আজকে সেই সূত্র ধরে আজকে আমাদের এখানে আসা। আমার দাদা মুক্তিযোদ্ধা ছিল, আমার বাবা বিজয় ভূষণ মজুমদার, লক্ষ্মীপুর জেলার।
না, দাদার নামটা বলেন।
আমার বাবা মুক্তিযোদ্ধা কোটা ব্যবহার করেনি, আমার বাবা ভালো অবস্থানেই আছেন এবং তার মেয়ে হয়ে আমি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি এবং নিজের মেধার জোরে। তাহলে কেন আমাদের কোটা দরকার হবে? আমরা তো নিজের মেধার জন্য আগাচ্ছি, আমরা তো অনগ্রসর জাতি না যে আমাদের কোটার দরকার হবে।
দর্শক শুনতে পাচ্ছেন, মুক্তিযোদ্ধার নাতনি অর্থাৎ তার দাদা একজন মুক্তিযোদ্ধা ছিল, তিনি জানাচ্ছেন তার বাবাও মুক্তিযোদ্ধার কোঠা ব্যবহার করেননি, অর্থাৎ মুক্তিযোদ্ধার ছেলে, অর্থাৎ এই নীলান্তির বাবা। আপনার বাবা কি করে?
আমার বাবা একজন মেরিন ইঞ্জিনিয়ার।
মেরিন ইঞ্জিনিয়ার, একজন মেরিন ইঞ্জিনিয়ারের অর্থাৎ একজন কন্যা, বুঝতেই পারছেন একজন মেধাবী শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তার দাদা মুক্তিযোদ্ধা, তিনি মুক্তিযোদ্ধা কোঠার যেই আন্দোলন বিরোধী অর্থাৎ তার 56% সেই ছাত্রদের পক্ষে মেধার ভিত্তিতে কোঠা নয়, সে আন্দোলনে শরিক হয়েছেন। দর্শক, শাহবাগ চত্বর যোদ্ধা ছিল বা নানা যদি মুক্তিযোদ্ধা থাকতো, যদি আপনি মুক্তিযোদ্ধা নায়নাথ করে হইতেন, আপনি কি আন্দোলনে আসতেন?
আপনি কি জানেন আমার দাদা নানা সম্পর্কে?
আমি তো জানতে চাচ্ছি আসলে আপনার নানা দাদা কি।
আচ্ছা আমি বলি, আমার নানা ছিল একজন মুক্তিযোদ্ধা, কিন্তু আমার নানার যে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বা সব জায়গায় যে আমার নানার যে কোটা বিষয়টা, সেইগুলো হচ্ছে আমার মামারা ব্যবহার করে। আমার মা এবং আমরা কখনোই সেই কোটা বিষয়গুলো ব্যবহার করিনি। এবং আপনি যে বললেন আমার দাদা মুক্তিযোদ্ধা কিনা, আমার দাদা যদি মুক্তিযোদ্ধা হতো তাহলে কি আমি এখানে আসতাম কিনা? শোনেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, আমি পরীক্ষা দিয়ে শত শত শিক্ষার্থীদের টেক্কা দিয়ে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারি কোটা ছাড়া, তাহলে আমি সেই কোটা চাকরির ক্ষেত্রে কেন চাইবো? আর আপনি বললেন যে আমার দাদা মুক্তিযোদ্ধা না, আপনি কি জানেন আমার দাদা মুক্তিযোদ্ধা কিনা?
আমি জানি না দেখি আপনাকে একটু খোঁচা মারছি। আমি জানতে চাই আপনার দাদা এবং নানা মুক্তিযোদ্ধা ছিল কিনা, আপনি মুক্তিযোদ্ধার নাতি নাতনি কিনা, সেই সপক্ষে এবং বিপক্ষে আপনার বক্তব্য জাতির উদ্দেশ্যে একটু বলুন।
আচ্ছা আমি বলি, আপনি কিন্তু বিভিন্ন ইন্টারভিউতে দেখেছেন যে মুক্তিযোদ্ধার সন্তানেরা, মুক্তিযোদ্ধার নাতি নাতনিরাও কিন্তু অনেক জায়গায় বলেছে আমরা এই বৈষম্য চাই না। শোনেন, আমরা যেহেতু 1971 সালে যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছি, আমরা বারবার বলতেছি বঙ্গবন্ধুর বাংলায় আমরা কোটা বৈষম্য চাই না, মুক্তিযুদ্ধের বাংলায় আমরা কোটা বৈষম্য চাই না। এবং আমি আরেকটা কথা বলি, আমার দাদা নানা দুজনেই মুক্তিযোদ্ধা,
আপনার দাদা এবং নানার নাম বলেন, কোন জেলা কোন ডিস্ট্রিক্ট?
আচ্ছা, আমার দাদা কিশোরগঞ্জ জেলায়, তার নাম ছিল আজিমউদ্দিন। আমার দাদার কোনো সার্টিফিকেট নাই, কিন্তু আমার নানার সার্টিফিকেট আছে। আমার নানার নাম হচ্ছে শিশু মিয়া, সাধারণত সবাই শিশু মিয়াই বলে থাকে এলাকায়। আচ্ছা, তো তাদের আমার নানার সার্টিফিকেট আছে, সেগুলো আমার মামারা ব্যবহার করে, আমার দাদারটা কেউ ব্যবহার করে না। তো এবং আমার দাদা
কোটা সংস্কার আন্দোলন, অর্থাৎ 56 কোটা বাতিল চাচ্ছেন, এটার পক্ষে না বিপক্ষে?
হ্যাঁ, না, অবশ্যই কোটা দরকার আছে পক্ষে, কারণ আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান।
কোটাটা আসলে মানে কি ভাব, মানে কি নিয়ে আর কি হচ্ছে আর কি এটা?
এটা হলো 56% কোটা, অর্থাৎ কোটার ভিত্তিতে, অর্থাৎ তারা বলছে মেধার ভিত্তিতে চাকরি চাচ্ছেন।
হুম হুম।
অর্থাৎ আপনি মেধা চাচ্ছেন না কোটা চাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই মেধা চাচ্ছি।
আপনি কোটা বাতিল চাচ্ছেন?
না, বাতিল চাচ্ছি না, কোটা হোক এটাই।
তাহলে এই ছাত্ররা যে আন্দোলন করছে, ছাত্ররা আন্দোলনের একমত?
হ্যাঁ, একমত।
বাংলা ব্লকের আন্দোলন হচ্ছে, অর্থাৎ কোটা সংস্কার চাচ্ছেন, 56%।
হুম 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 হুম।
আপনি একজন বিসিএস ক্যাডার আমার মনে হচ্ছে, ডাক্তার নাকি?
না, আমি বিসিএস ক্যাডার না, আমি চিকিৎসক।
কোথায়, কোন মেডিকেলে?
আমি একটা ফাউন্ডেশনে আছি।
আচ্ছা, এই ছাত্রদের আন্দোলনে আমরা দেখছি দুর্ভোগ, পায়ে হেঁটে আসছেন, হাতে কি জন্য?
হুম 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 হুম।
ছাত্রদের আন্দোলনের পক্ষে না বিপক্ষে?
আমি ছাত্রদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করছি। আমার মনে হয় শিক্ষা, চাকরি এসবের ক্ষেত্রে কোনো ধরনের কোটা দিয়ে বৈষম্যতা তৈরি করার মানে নাই। যে মেধাবী সে আসবে সামনে, যে মেধাবী না সে একটু পিছনে থাকবে, এটাই স্বাভাবিক। সার্ভাইভাল মানে সেই করবে যে সবচেয়ে বেশি ফিট, এটাই নেচার সবসময় আমাদেরকে শিখাইছে। আমার মনে হয় সেখানে স্টিক থাকা ভালো।
আপনার প্রজন্ম নিয়ে, আপনার সন্তান নিয়ে আপনি কি ভাবছেন?
আমার সন্তানকে নিয়ে কি ভাবছি? আমার সন্তান নিজে যতটুকু যোগ্য হবে সে ততটুকুই পাবে।
মেধা না বাবার যোগ্যতা?
না না, এটা তো কেউ তো বাবার যোগ্যতা চায় না, কেউ কেউ চায় হয়তোবা, বাকি সবাই তো মেধাই মনে হয় চিন্তা করে। আমার মনে হয় আপনিও সেটা চিন্তা করেন। Thank you.
মানে আমি দেখছি শাহবাগে আপনি এই যে এই পতাকা, মাথায় পতাকা বেঁধে আসছেন, কিন্তু আপনি তো ছাত্র না, কেন? আপনার সন্তানের জন্য নাকি?
হ্যাঁ, আমি আমার ভবিষ্যৎ প্রজন্ম জন্য আমি এই দেশটাকে সুন্দরভাবে, আজকে যে কোটা বৈষম্য চলতেছে, কোটার নামে যে ভিক্ষা দিয়ে জাতিকে এক প্রকার তামাশা শুরু করেছে, এই তামাশা থেকে আমরা দেশের মানুষকে মুক্ত করতে চাই। যার জন্য আজকে এই ছাত্র আন্দোলনের জন্য আমি আমার পুরা সমর্থন ব্যক্ত করে আমি নিজেও তাদের আন্দোলনে শরিক হওয়ার জন্য হাতে পতাকা, মাথায় যে ফ্ল্যাগ, সেটা পরে আমি আসলে এই আন্দোলনে যুক্ত হওয়ার জন্য আমি ছাত্রদের পক্ষে।
পক্ষে না বিপক্ষে? সংস্কার চাচ্ছেন?
তো সমাজ মাইসে না চায়
মানে এদের ছাত্রদের কোটা সংস্কার চাচ্ছেন আপনি?
যে ছাত্র দল না ছাত্র,
ছাত্ররা ছাত্ররা
হ্যাঁ, তো ছাত্ররা আমার ছেলেমেয়েরা লেখাপড়া করছে না, আমরা তো চাবই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কষ্ট হচ্ছে, তারপরে কিছু মনে করছেন না?
না না না, কষ্ট হইলেও ভালো, কষ্ট হইলেও ভালো।
এই জন্য বাচ্চা কাচ্চা নিয়ে পায়ে হাঁটে আসছেন এই আন্দোলনে, ছাত্রদের পক্ষে না বিপক্ষে?
আমি কই ছাত্র চার কি ভাগ, চার কি ভাগ সমস্ত ফলাই নিয়ে এত লেখাপড়া করে চার কি
ছাত্রদের আন্দোলনের পক্ষে না বিপক্ষে?
ভাগ, চার কি ভাবের পক্ষে।
আমি বলছি কষ্ট করে হাত।
সরি, বিপক্ষে, বিপক্ষে, বিপক্ষে।
আমরা ছাত্রদের পক্ষে আছি আর কি। হ্যাঁ হ্যাঁ, আন্দোলনের পক্ষে আছি আমরা। হ্যাঁ, না, কষ্ট কষ্ট হলে আমি সেই আগারগাঁও থেকে হাইটে আসছি, আগারগাঁও থেকে হাইটে আসছি।
কর্মসূচি, পরবর্তী দিনের কর্মসূচি ঘোষণার ঠিক 1 ঘন্টা পূর্বে আমরা বসে ডিসিশন নিই। সো এটা কালকে কি হবে এটা আপনারা আমাদের যে সংবাদ সম্মেলন যেটি হবে কর্মসূচি ঘোষণার সময়, সে সময় জানতে পারবেন। আমার নাম সার্জিস আলম, আমি একজন সমন্বয়ক।